নিম্নমানের সামগ্রী নিয়ে নিকাশি নালা নির্মাণের অভিযোগে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েতের বরবোনা নাজিরের চক এলাকায়। অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রিক নিয়ে নিকাশি নালার কাজ করছে ঠিকাদার। শিডিউল মেনে কাজ হচ্ছে না। যেভাবে নিকাশি নালা হচ্ছে তাতে রাস্তার জল জমার সমস্যার কোনো সমাধান হবে না বলেই অভিযোগ গ্রামবাসীদের। এরই প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। তাদের দাবি, প্রশাসনের তৎপরতায় সঠিক নিয়ম মেনে নিকাশি নালার কাজ হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই নিম্নমানের কাজ মানছি না, মানবো না। এই নিম্নমানের কাজ মানছি না, মানবো না।
ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর গ্রাম পঞ্চায়েতের বরবোনা নাজিরের চক এলাকায় প্রায় 3,07,000 টাকা ব্যয়ে 83 মিটার নিকাশি নালা নির্মাণের কাজ হচ্ছে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে নিকাশি নালার কাজ করছে ঠিকাদার। শিডিউল মেনে কাজ হচ্ছে না, পুরনো পাইপ দিয়ে কাজ করা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ, যেভাবে নিকাশি নালা হচ্ছে তাতে রাস্তায় জল জমেই থাকবে। রাস্তার থেকে নিকাশি নালার উচ্চতা বেশি হওয়ায় জল নিকাশের সমস্যার কোনো সমাধান হবে না। এরই প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। তাদের দাবি, প্রশাসনের তৎপরতায় সঠিক নিয়ম মেনে নিকাশি নালার কাজ হোক।
আমাদের ড্রেন হয়ে আছে, 1 ফুট করে ড্রেন হয়ে আছে, একই লেভেল।
শিডিউল মেনে কাজ হচ্ছে না নাকি?
শিডিউল মেলা কোনো কাজ হচ্ছে না হো, শিডিউল মেলা কোনো কাজ হচ্ছে না। আবার রাস্তার পানি বুঝে আমরা কোনখানে যাবে বুঝে আমরা জানি না। ওরকম মনে হয় যে কাজ মনে হয় চুরি করছে। চুরি না করে এরকম কী করে হয় কাজ? রাস্তার পানি কোনখানে গড়াবে? আমরা দেখে দেখ জায়গায় বাড়ির পানি করবে না, রাস্তার পানি করবে না। আবার এই পাইপ আমরা যা আছি রাস্তার পানি গড়তে ঠিকঠাক যেন গড়ে, ঢাল যেন ঠিকঠাক থাকে, ওই লাইনের সাথে যেন মিলে আমাদের ওই আগে ড্রেন যেন মিলে।
আগের ড্রেনের সঙ্গে যেন মিলে।
সমস্যা যে ড্রেনটা যে হয়েছে, পানিটা যাবে কোথায়? কিসের লেগে ড্রেনটা হয়েছে? ড্রেনটা হয়েছে কেন? পানি জল তো নাকি? তাহলে ড্রেনে যদি পানি না যায় তাহলে ড্রেনটা করে ফায়দা কি? ও ডাউনে আছে 1 ফুট ডিপ, হ্যাঁ, আবার আপে যা হয়েছে 1 ফুট 2 ইঞ্চি ডিপ, তাহলে পানিটা তো ওদিকে থাকবে, তাহলে ডাউনে কী করে আসবে? আচ্ছা, রাস্তার লেভেলে ঢালাই হয়েছে এখন, তো রাস্তার পানিটা ড্রেনে যাবে না রাস্তা বাহি যাবে? এরা এখন বুঝেছে রাস্তা বড় করার লেগে আমরা ড্রেন করছি।
যদিও ঠিকাদারের দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান ও ইঞ্জিনিয়ারের নির্দেশ মতো শিডিউল মেনেই নিকাশি নালার কাজ হচ্ছে।
আমরা এখানে আছে হাইট আছে 600, আমাদের 600 হাইট আছে। আমাদেরকে প্রধান সাহেব বললো যে কি রাস্তাটা চওড়া ছোট আছে, তার জন্যে আপনারা কি করবেন, এই হাইটটা কমিয়ে দিবে, 400 হাইট করে। আমরা 400 হাইট করেছি। এখনই এখানকার মানুষ চাইছে যে কি 400 হাইট না 600 হাইট করতে হবে। তারপর আবার কিছু মানুষ করছে যে না 400 হাইট রাখতে হবে। আমরা কোন দিক করবো? আমরা শিডিউল মানে কাজ করবো। জল ড্রেন ও যদি 600 হাইট করতো তাহলে ঠিক নামতো, আমার শিডিউলে 600 আছে।
শিডিউল মেনে কেন কাজ করছেন আপনি?
তো শিডিউল মানি তো আমাকে তো এখানে বলেছে কি এই এলাকার মানুষ, গ্রামের পাড়ার মানুষ তো বলেছে যে কি আপনারা হাইট বাড়াবেন না। আরে ভাই, এখানে পাড়ার মানুষও যেটা বলছে, প্রধানও এসে বলছে, তাই বললে হবে নাকি? এখন বললে হবে নাকি? আমি শিডিউল মানি এখানে কাজ শুরু করেছি, ইটকে খুলে দিয়েছে আমার।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।